লা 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 লা
হে হে
লা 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 লা।
হে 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 হে। আরে মিষ্টু, তুই তো লালা লালা করে সব খাবার নিয়ে নিলি, আমি খাবো কি? আমাকে দে।
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, তোমার শরীর খারাপ করবে।
হ্যাঁ, আমি বুড়ি হয়ে গেছি, এগুলো খেলে আমার শরীর খারাপ করবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বুড়ি হয়ে গেছি না? এই দিয়ে যা, দিয়ে যা আমার খাবার। দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোদের সঙ্গে একটা খেলা হয়ে যাক।
কি খেলা?
ওই যে দেখতে পাচ্ছিস একটা কালো রঙের বাইক, ওই বাইকের ওখানে তোদের দুজনকে দৌড়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওখান থেকে এই জায়গাটাতে দৌড়ে আসতে হবে। যে আগে আসবে তাকে আমি এই স্প্রাইটটা দিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ, না না, আজকে সান্ত্বনা পুরস্কার নেই, আজকে যে ফার্স্টে আসবে তাকে এই স্প্রাইটটা দিয়ে দেবো।
সান্ত্বনা পুরস্কার নেই আজকে? আচ্ছা।
1 2 3, দেখা যাক কে আগে আসে। মনে হচ্ছে মিষ্টুর ভাই আগে আসবে। যে আগে আসবে সেই পেয়ে যাবে এটা। এ দুজনে না, তোর ভাই আগে এসছে। আমি আগে থেকে জানতাম তোর ভাই আগে আসবে। আরে ঝগড়া করিস না, দুজনে ভাগ করে খেয়ে নে। এ বাবা। এই মিষ্টু, আমি না বাজারে গিয়েছিলাম, বাজার থেকে অনেকগুলো ললিপপ এনেছি।
কি ওমা তাই?
চল তুই আর আমি ভাগাভাগি করে নি।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই নে, তোর একটা ললিপপ,
হুম
আমার একটা ললিপপ, তোর দুটো ললিপপ,
হুম
আমার দুটো ললিপপ, তোর তিনটে ললিপপ,
হুম।
আমার তিনটে ললিপপ। হিসাব বরাবর?
হ্যাঁ মা, হিসেব করা হয়ে গেল।
হ্যাঁ, দারুণ হিসাব করা হয়েছে। তাড়াতাড়ি নিয়ে নে, নয়তো ভাই দেখলে সব নিয়ে নেবে।
ঠিক আছে মা, তাহলে তুমি এইটা না আর আমি এইটা নেই।
কি, এটা আমি নেব?
হ্যাঁ,
এ বাবা, একদিনও মিষ্টুকে ঠকাতে পারি না, সব সময় মিষ্টু আমাকেই ঠকিয়ে দেয়।
আমাকে ঠকানো এত সহজ নাই।
এই মিষ্টু, মিষ্টু, এই কি করছিস?
কি হয়েছে মা? এই তো আমি ঢাক বাজাচ্ছি।
ঢাক বাজাচ্ছিস?
হ্যাঁ।
আরে ঢাক পরে বাজাবি, একটা খুশির খবর।
ও মা তাই নাকি?
হ্যাঁ, সেই কচ্ছপটা না আজকে আমাদের বাড়ি আবারও এসছে।
কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ। ও মা তাই?
হ্যাঁ, ওই তো তোর সামনে।
কোথায় কোথায়? মা দেখবো কাঁচটা আজকেও কিছু এনেছে নাকি?
দেখ তাড়াতাড়ি।
এই কচ্ছপ, আজকে তুই কি এনেছিস? দাঁড়া দেখি তো।
কি এনেছে রে?
দাঁড়া মা দেখছি। ও মা, কচ্ছপ তো আজকে অনেকগুলো জিনিস এনেছে।
কি জিনিস?
তা আবার আমার জন্য।
কি জিনিস বলবি তো?
আরে মা, বেলুন এনেছে।
আজকে বেলুন নিয়ে এসেছে?
হ্যাঁ, এই যে একটা, এই যে দুটা, এই তিনটা,
ঠিক আছে, দেখি তো, দেখি তো। একটা, দুটা, তিনটে,
এই চারটে, আর এই যে পাঁচটে।
চারটে, পাঁচটা বেলুন।
হ্যাঁ মা, দেখি তো আর বেলুন আছে নাকি। ও মা, আরো বেলুন নেই।
ঠিক আছে, ছেড়ে দে, বল যে আরেকদিন বিরিয়ানি নিয়ে আসতে, অনেকদিন বিরিয়ানি খাই না।
ঠিক আছে কচ্ছপ, কালকে না তুমি আমাদের জন্য দু প্লেট বিরিয়ানি এনো।
ঠিক আছে, আনবো।
ঠিক আছে।
চল চল, আমরা বেলুন ফুলিয়ে খেলা করব।
आलू का चालू बेटा कहाँ गई थी? वाह, पोटैटो चिप्स खाई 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 खाई। ওরে বাবা রে, পটেটো চিপস কি ঝাল কি ঝাল, আর খাবো না, আর খাবো না, যাই চিনি গিয়ে খাই। লাইক করে बैगन ने टोपनी में लात मारा था। वाह, चिप्स। लाइक করে।